হাই, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু আজকে আসছি সেই মনিরামপুরের এক বীর মুক্তিযোদ্ধা শহীদ আকরাম স্মৃতিস্তম্ভে। এটা কিন্তু অবস্থিত মনিরামপুর জুড়নপুর যে রোড আছে, আকরাম মোড় বলে, সেখানের পাশে কিন্তু এই শহীদ আকরাম স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। আসলে জায়গাটি অনেক সুন্দর, আপনারা যারা আসেননি এসে দেখে যাবেন, জায়গাটি অনেক সুন্দর। এই সেই শহীদ আকরাম স্মৃতিস্তম্ভ, এটা অনেক সুন্দর একটা স্মৃতিস্তম্ভ। আমাদের মনিরামপুরে এমন সুন্দর একটা স্তম্ভ আছে, তাই দেখানোর জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যারা এখনো আসেননি তারা এসে দেখে যেতে পারবেন। এটা মুভ করানো যায়। যাই হোক, এই হচ্ছে শহীদ আকরাম স্মৃতিস্তম্ভ। এর চারিপাশে অবস্থা হচ্ছে এরকম। এই আছে শহীদ আকরাম স্মৃতিস্তম্ভ। এটা হচ্ছে মনিরামপুর জুড়ানপুর রোড, আকরাম মোড়ে অবস্থিত। আপনারা যারা এখানে আসেননি এসে দেখে যাবেন, কিছুটা সময় এখানে কাটিয়ে যাবেন। আমাদের মনিরামপুরের মুক্তিযোদ্ধা আকরাম স্মৃতিস্তম্ভ। আসলে কথিত আছে এখানে রাজাকার আলবদরেরা এই আকরাম নামে যে শহীদ হয়েছিল তাকে হানাদার বাহিনীর দোসররা, রাজাকাররা এসে এই জায়গাটিতে গাছে ঝুলিয়ে কিন্তু তার গায়ের চামড়া কেটে কেটে লবণ দিয়েছিল। আসলে সেই শহীদ আকরাম স্মৃতিস্তম্ভ আমাদের এই মনিরামপুর জুড়ানপুর রোডে, সামনে সেই আকরাম মোড় বলা হয় এটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই সে আকরাম মোড়, এখানে এটা এসে আকরাম মোড়। এখানে কিন্তু তার স্মৃতিতে কিন্তু আজকে আমাদের মনিরামপুরের শহীদ আকরাম স্মৃতিস্তম্ভ তৈরি হয়েছে। আপনারা যারা খেদাপাড়া রোডে যাতায়াত করেন তারা হয়তোবা চেনেন জায়গাটি। যাই হোক, আমাদের মনিরামপুরের গর্ব, আমাদের মনিরামপুরের অহংকার শহীদ আকরাম ভাই।
সে যেন জান্নাতবাসী হয় সেই কামনা করি। সবাই তার জন্য প্রার্থনা করবেন। যাক, এটাই সেই শহীদ আকরাম স্মৃতিস্তম্ভ। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমি নতুনদের এবং পুরাতনদেরকে ভালোবাসি। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।